আমি বলবো যে dance bangla dance দেখে আপনারা যতটা বিরক্ত হয়েছেন, যতটা আমার ওপর হতাশ হয়েছেন, তার থেকে বেশি বিরক্ত কিন্তু আমি, আমি নিজে। আপনাদের সামনেও আমি কিভাবে প্রমাণ করব যে সেখানে ওই চণ্ডালিকা দেখে আমি কি বলেছিলাম, সেখানে সবাই ছিলেন, সবার সামনে আমি কি বলেছিলাম যে এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না এবং এটা ঠিক নয়, এই গানের সঙ্গে চণ্ডালিকার কোনো সম্পর্ক নেই, কোনো এটার কোনো মানে জাস্টিফিকেশনই নেই। এই কথাগুলো আমি বলেছিলাম এবং ওখানে যারা ছিলেন তাদেরও অনেকে আমার সঙ্গে সহমত হয়েছিলেন এবং আমি প্রথম বলেছিলাম। কিন্তু সেখানে আমার কথাটাকে পুরো বাদ দিয়ে যদি তাদের সেই এটা থাকে, আমি জানি এটা কখনো আমারটা দেখানো হবে না, কারণ সেখানেও এডিট করে দেখানো হবে হয়তো, কারণ তারা চ্যানেল কখনোই চাইবেন না যে তাদের এই, এই ব্যাপারটাকে আমি এইভাবে যে বলছি সেটা বলা হোক। আমি আপনাদের কাছে কিভাবে প্রমাণ করব আমি জানি না। আপনারা যারা আমাকে এতটুকু বিশ্বাস করেন, এতটুকু আমার উপর আস্থা রাখেন, তারা জানেন যে আমি, আমি যেটাতে বিশ্বাস করি, আমি নিজের ভেতরের বিশ্বাস থেকে আমি কথাগুলো বলি। আমি কখনো চিন্তা করি না এটাতে কে কি মনে করবেন, কে কি বলবেন। যদিও ডান্স বাংলা ডান্সে বলা আছে যে বাচ্চাদের সেরমভাবে ক্রিটিসাইজ না করতে, কিন্তু যারা কোরিওগ্রাফার তাদেরকে তো আমরা বলতেই পারি।